বাইরে ভাই গেমে আমি দেখি এখন দুই ঘন্টা লাগে কাস্টম এক, চব্বিশ ঘন্টা লাগে কাস্টম একটা, আর তিনটা কাস্টম কার্ড ফ্রি ভাই। ভাই সামনের আপডেটও শেষ ভাই, নষ্ট করে দিচ্ছে গেম। আর কাস্টম খেলতে না গেল ভাই, শেষ ভাই। আগের কাস্টম খেলা হইতো না ভাই, আগে তখন তো দিনটাই চব্বিশ ঘন্টা খেলতে পারবো না। সামনের সিজন আপডেট দেওয়ার বাদে আর ইলার দিনটাই চব্বিশ ঘন্টা কাস্টম খেলতে পারতো না, আর কাস্টম দিত না বলে ভাই। কি বলবো ভাই রে ভাই, অনেক কষ্ট করতে লাগতেছে। দেখি ও ভাই, তিনটা কাস্টম কার্ড ফ্রি দিয়ে দিচ্ছে ভাই রে ভাই। ভাই আরেকজন আমার নাম, ভাই আমার গ্রুপে কিভাবে আসলে ভাই? ভাই আপনার কাছে লাভ ইমোট সব কিছু আছে ভাই, আমার কাছে লাভ ইমোটও নাই ভাই। আর ভাই গেমটা, গেম সামনের সিজন আপডেট দিয়ে কি করবো জানো ভাই? ভাই সামনের সিজন আপডেট দেওয়া যেগুলো আছে না, ও কাস্টমাররা দিনটাই চব্বিশ ঘন্টা কোনো খেলা যায় না। সামনের সিজন আপডেটও কি করবো জানো? হ্যাঁ কাস্টমার আর চব্বিশ ঘন্টা খেলা যাবে না, কাস্টমার দিব না, বুঝছো? হ্যাঁ ভাই, ও ভিডিও করতেছি।